এই প্রতিবেদনটি দেখে আপনার অবাক লাগলেও এটাই সত্যি। আপনার খুব পছন্দের ও খুব শখের চার চাকা গাড়ি তৈরি করছে আপনার জেলার আপনার খুব কাছের বাড়ির ছেলেমেয়েরাই। হয়তো আপনি তার টের পাচ্ছেন না। সরকারি শিল্প প্রশিক্ষণ প্রতিষ্ঠান পুরুলিয়া এক নম্বর থেকে ওয়েল্ডার বিভাগের ছাত্র রাকেশ মাহাতো ঝালদা থানার হাটজার্গ গ্রামের বাসিন্দা। পুরুলিয়ার এই ছেলেটি বর্তমানে মারুতি সুজুকি ইন্ডিয়া লিমিটেডের কোম্পানিতে কর্মরত। অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পড়াশোনা এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর সান্নিধ্যে থেকে নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছে রাকেশ। পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা প্রশিক্ষণ এবং দক্ষতা উন্নয়ন বিভাগ দ্বারা আয়োজিত জব ফেয়ারে অংশগ্রহণ করে রাকেশ। এই জব ফেয়ারে ছিল বয়সের মাপকাঠি, ছিল তিনটি রাউন্ড, সবকিছু পার করে সেখান থেকে এই সাফল্য উঠে আসে। সরকারি শিল্প প্রশিক্ষণ প্রতিষ্ঠান পুরুলিয়া এক নম্বর এই সমস্ত শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের ধন্যবাদ জানিয়ে রাকেশ জানায়, কলেজের প্রিন্সিপাল স্যার থেকে শুরু করে সমস্ত স্যার ম্যাডামরা সবসময় তার পাশে ছিল।